আপনি দৌড় মারলেন কেন?
আরে ভাই, আমার দোকান না ভাই, এটা আমি কাস্টমার এসে।
তা আপনি বন্ধ করলেন কেন? তা আপনি কাস্টমার বন্ধ করতেছেন কেন?
আরে ভাই, আমার বন্ধু লাগে এই দোকানদার।
আপনার বন্ধু লাগে, ভিতরে যান একটু, আমরা দেখি বন্ধুর দোকানে কি কি আছে একটু দেখি। আপনার নাম কি? জি জিশান। আলী বাবা সুইটস, লাচ্চা সিমাই।
সামনের লাইটটা ধরাই দাও। এই লাইটগুলো জ্বালাই দাও ভাই।
আলো জানান।
ফ্যান দেন, ফ্যান দেন, লাইট ফ্যান জ্বালাই দাও।
আলী বাবা সুইটস, লাচ্চা সিমাই। ফ্যান দেন, আপনি ফ্যান দেন,
ফ্যানটা দাও ভাই, ফ্যানটা দাও।
ফ্যান দেন।
ফ্যানে তো ভাই কারেন্ট নেই, জেনারেটর।
কারেন্ট নাই, ঠিক আছে, জেনারেটর। আলী বাবা সুইটস, লাচ্চা সিমাই, তাই না? ওই যে সামনে যান, আপনি এপারে যেতে পারবেন না, সামনে যান।
দেখেন আমার
ঠিক আছে। Big pure salt, Rio, রিওটি না, রিওটি। এটা কি যেন, এটা
কি ওয়েল লেখা মনে হয়।
Wheel lemon powder. এটা কি সনিক হোয়াইট ওয়াশ, হোয়াইট ওয়াশ উপরেও তো আছে তাই না?
এটা
ওই যে ফ্রেশ কি যেন লেখা আছে, ফ্রেশ, ওটা একটু বের করেন তো দেখি ফ্রেশের। এটা কি?
এটা সিলিং কাপ মনে হয়, যত সম্ভব সিলিং কাপ,
হ্যাঁ খোলেন একটু, খোলেন একটা। হ্যাঁ, কি কাজ করেন এটা?
মানে ওয়ান টাইম কাপের উপর মনে সিলিং করে।
নো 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 নো, নিশ্চয়ই কোনো বিষয় আছে। ও রিফাইন্ড সুগার, ফ্রেশ, ফ্রেশের সুগার, সুগার, হ্যাঁ ফ্রেশ, ফ্রেশের সুগার, ফ্রেশের সুগার। সুগার মানে কি?
চিনি।
চিনি। ফ্যান দিবে না তো? এনার সাইন নেন সাক্ষী হিসাবে।
আর দিন আবার কোর্টে করে, না না কোর্টে করে ডাকবেন, আমি যেতে পারবো না ভাই।
আপনাকে সাক্ষী হতে হবে, কোর্টে যাওয়া লাগবে না। আপনি সাক্ষী হন যে আপনার উপস্থিতিতে আমরা এটা বন্ধ করলাম।
আবার রিক্সা ভাড়া, রিক্সা ভাড়া, রিক্সা ভাড়া করে না, ভয়ের বহু সাক্ষী দিয়েছি।
তার মানে আমরা ধরবো যে আপনি প্যাট্রোনাইজ করতেছেন, সুযোগ নেই।
আর আমি বহু সাক্ষী দিচ্ছি, বহু সাক্ষী দিয়েছি।
হ্যাঁ, দুইজনের সাক্ষী নিয়ে নেন,
যাই কোর্টে কেস হয় না, উঠে না, আবার চলে আসে, আবার যাই, আবার সমন টমন আইব না তো আবার।
যাওয়া লাগবে না। নেন, এখানে নাম লেখেন। আপনার নাম? না না আসবেন, সমস্যা না, আমরা প্রয়োজন আপনার সাথে কন্ট্যাক্ট করব। আপনার নাম, পদবি, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেন।
আমি এই যে তুমি যে দিতাছি, যাদের সম্মান থাকে, কালকে যদি আবার এই কাজ করো আমি কিন্তু ধরা দেবো না।